এরা Election দিব আজ তৃতীয়া, কাল তৃতীয়া, পরশু মঙ্গলবার। ঘুরে গেলে যাতে Election না দেওয়ার লাগে, কিন্তু Election আনবো। ফজলুর রহমান যদি জীবিত থাকে, বাপ দেখে ইলেকশনটা বাংলাদেশে দিয়ে দেওয়ার লাগে।
যখনই আমরা ডিসেম্বরের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা প্রতিশ্রুত নির্বাচনী রোডম্যাপের জন্য দাবি করি, তখনই বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টা পর্যন্ত বক্তৃতা দিতে শোনা যায় জনগণ নাকি তাদেরকে পাঁচ বছরের জন্য চায়।
ডিসেম্বরে নির্বাচন চায় বিএনপি, ভালো কথা, কিন্তু সেই নির্বাচনে জেতার জন্য কতটা প্রস্তুতি রয়েছে বিএনপির? দল হিসেবে মানুষের মন জয়ের ক্ষমতা বিএনপি কতটা অর্জন করতে পেরেছে? এসব নিয়ে দূরের জানালার আজকের আয়োজন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন। আসুন পুরো ব্যাপারটা নিয়ে একটু কাটাছেড়া করা যাক। বিএনপি বা অন্য যে কোনো দল যদি মনে করে আগামী নির্বাচনে লোকে Vote দেবে শুধুমাত্র মার্কা দেখে, তাহলে তারা চরম ভুল করবে। কেন? কারণ গত পনেরো বছর ধরে বাংলাদেশের ভোটাররা খুব একটা বড় দুঃখ বুকের মধ্যে পুষে রেখেছে, সেটা হলো নিজের ভোটটা দিতে না পারা। আয়োজন ঠিকঠাক থাকলে তারা আশা করছেন Vote গ্রহণের দিনটিতে তারা Vote কেন্দ্রে যাবেন এবং নিজেদের পছন্দের প্রার্থীর পক্ষে ব্যালটপত্রে সিল মারবেন। কিন্তু তাদের এই সিদ্ধান্ত শুধুমাত্র কোনো দলের নির্বাচনী প্রতিজ্ঞার উপর ভর করে তারা নেবেন বলে আমার মনে হয় না। আগামী নির্বাচনটি হবে একই সাথে মার্কা এবং পলিটিক্যাল ন্যারেটিভের উপর ভর করে। পলিটিক্যাল ন্যারেটিভ আসলে কি? পলিটিক্যাল ন্যারেটিভ হচ্ছে জনমানুষের জন্য এমন বক্তব্য তৈরি করা, এমন গল্প তৈরি করা যার মাধ্যমে রাজনৈতিক দল মানুষের হৃদয় জয় করবে এবং ভোটের ব্যাপারে মানুষের দৃষ্টিভঙ্গিকে নিজের পক্ষে নিয়ে আসবে। বাংলাদেশের রাজনীতিতে এই ন্যারেটিভ তৈরির ঘটনা কিন্তু আপনিও দেখেছেন। স্বাধীনতার আগে ছয় দফা আন্দোলন, মুক্তিযুদ্ধের সময় জয় বাংলা স্লোগান, দারিদ্র্য থাকার পরেও অর্থনৈতিক সমৃদ্ধি যাকে বলা হয় বাংলাদেশ প্যারাডক্স, উনিশশো একানব্বই এর নির্বাচনের আগে খালেদা জিয়া সেই বিখ্যাত উক্তি, বিএনপির হাতে রয়েছে স্বাধীনতার পতাকা, অন্যদের হাতে রয়েছে গোলামীর জিঞ্জির, কিংবা দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে আওয়ামী লীগের দিন বদলের সনদ, এসবই কিন্তু এই পলিটিক্যাল ন্যারেটিভের এক একটা টুকরো। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে বিএনপির পলিটিক্যাল ন্যারেটিভটা ঠিক কি? সেটা হচ্ছে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা, একটি জনকল্যাণমূলক জাতীয় ঐক্যমত্যের সরকার প্রতিষ্ঠা করা। তাহলে বুকে হাত দিয়ে বলুন তো, বিএনপির এই একত্রিশ দফার কতগুলো দফা আপনি জানেন? অথচ এই সনদটা তৈরি হয়ে আছে দু হাজার তেইশ সালের জুলাই মাস থেকে, কিন্তু বিএনপির ভেতরে বা বাইরে এ নিয়ে বিশেষ কোনো হেলদোল দেখতে পাচ্ছি না।
আমি এবার ঢাকায় গিয়ে বিএনপির কিছু নেতা এবং সমর্থককে জিজ্ঞেস করেছিলাম এই একত্রিশ দফা সম্পর্কে। তাদের অনেকেই মাথা চুলকেছেন। একত্রিশ দফা সনদের ফিলোসফিক্যাল বেসিস কিংবা এর রাজনৈতিক কৌশল তো পরের কথা, অনেকে দু একটা দফার ব্যাখ্যাও দিতে পারেননি। এটাই হচ্ছে বিএনপির একটা মূল সমস্যা। অথচ তারা ডিসেম্বরে নির্বাচন চাইছেন এবং সেই নির্বাচনে জিততেও চাইছেন। বিএনপির জন্য আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে তরুণ প্রজন্মকে কাছে টানা। এখন বাংলাদেশের মোট ভোটারের শতকরা আটত্রিশ ভাগ হচ্ছেন তরুণ কিংবা যুবা। এদের অনেকেই আগামী নির্বাচনে প্রথমবারের মতো Vote দিতে যাচ্ছেন। ধরুন ওয়ান ইলেভেনের সময় যে শিশুটির জন্ম হয়েছে তিনি এখন প্রাপ্তবয়স্ক মানুষ এবং ভোটার। তিনি কিন্তু গত আঠারো বছর ধরে বিএনপি সম্পর্কে কিছুই জানতে পারেননি। যাও বা জেনেছেন তা হলো বিএনপি সম্পর্কে ক্ষমতাসীন আওয়ামী লীগের নিরবিচ্ছিন্ন অপপ্রচার। এসব মাথায় নিয়ে ওই তরুণ ভোটার যখন Vote কেন্দ্রে যাবেন, তখন কি তিনি শুধুই ধানের শীষ মার্কা দেখে Vote দেবেন? কি মনে হয় আপনার? জুলাই আন্দোলনের সময় আমরা দেখলাম বিএনপি তরুণ প্রজন্মের সাথে কিছুটা কানেক্ট করতে পেরেছিল। এর পেছনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরাসরি ছিলেন বলেই জানা যায়। কিন্তু তারপর থেকে দলটার ভেতরে সবকিছু তালগোল পাকিয়ে গেছে। তারা ফিরে গেছে দু হাজার সাত পূর্ববর্তী রাজনৈতিক তৎপরতায়। তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে, দখলদারির অভিযোগ উঠেছে, উঠেছে নানান অনিয়মের।
কতিপয় অসাধু ষড়যন্ত্রকারী দোসররা আজকে নতুন ভাবে বিএনপি সেজে নব্য বিএনপিতে পরিণত হয়েছে। সেই নব্য বিএনপি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, দখলদারি করছে।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না।
ঢাকায় বিএনপি নেতাদের ভাষণ শুনলে এখন মনে হবে আপনি নব্বই পূর্ববর্তী ভাষণ শুনছেন। মিছিলে স্লোগান শুনলে মনে হবে এরশাদ সরকারের সময়ের স্লোগান শুনছেন। আজকের এই দু হাজার পঁচিশ সালের ভোটাররা এসব রাজনৈতিক বক্তব্যের সঙ্গে কতটুকু কানেক্ট করতে পারবেন? বিএনপির এই আপাত পেছনের দিকে হাঁটার একটা কারণ হচ্ছে দলের মধ্যে সংস্কারের অভাব। বিএনপি নেতারা যারা এখন শীর্ষ পদ পদবি আঁকড়ে ধরে বসে আছেন, তারা গত পনেরো বছর ধরে বলা যায় একেবারে ইনএফেক্টিভ, অর্থাৎ অকার্যকর অবস্থায় ছিলেন। এদের অনেকেরই বয়স হয়েছে, এখনকার আন্দোলনে যেসব ইউনিক ডিমান্ডস রয়েছে এরা সেটা বুঝতে পারেন না। নতুন প্রজন্মের ভোটারদের ভাষাও এরা পড়তে পারেন না। ফলে শীর্ষ পর্যায়ে নতুনরা কিন্তু জায়গা পাচ্ছেন না। এই ব্যাপারটা বুঝতে আমি বিএনপির ওয়েবসাইটটি একটু ঘাটাঘাটি করছিলাম।
দেখলাম দলের প্রয়াত দুই নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ এবং তরিকুল ইসলাম এখনও দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিষদ অর্থাৎ জাতীয় স্থায়ী কমিটির সদস্য হয়ে আছেন। তাহলে দলের ভিতরে নতুন প্রজন্মের জায়গা কতটুকু তৈরি হয়েছে? এই প্রশ্ন এখন বিএনপি কর্মীদের অনেকেই ভেতরে ভেতরে তুলছেন। বিএনপির অনেক সমর্থক আমাকে জানিয়েছেন, নতুন প্রজন্মের সাথে যাতে যোগাযোগ তৈরি না হয় সেজন্যই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরে আসতে অনুৎসাহিত করছেন অনেক নেতা। সেজন্য তার প্রাণহানির জুজুর ভয় তৈরি করে রাখা হয়েছে, কারণ তিনি দেশে ফিরলে অনেকেরই বাড়া ভাতে ছাই পড়বে। আমার মনে হয় দলের ভেতরে সংস্কার কাজ চালিয়ে তরুণ, উদ্যমী এবং দক্ষ নেতৃত্বকে সামনে আনতে পারলে বিএনপি নতুন চিন্তাধারা ও কৌশল প্রয়োগ করতে পারবে। এই নতুন নেতারা তখন আধুনিক রাজনৈতিক চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে দলকে আরও কার্যকর করে তুলতে পারবেন। ফলে একদিকে যেমন মানুষের মনে বিএনপির নতুন এক ভাবমূর্তি তৈরি হবে, তেমনি অন্যদিকে দলের প্রতি মানুষের আস্থাও ফিরে আসবে। দেশ পরিচালনার যোগ্য দল হিসেবে লোকে বিএনপিকে নতুন চশমা দিয়ে দেখতে শুরু করবে। পুরনো চিন্তাধারা থেকে বেরিয়ে এসে আধুনিক সমস্যার জন্য ক্রিয়েটিভ সলিউশন তৈরি করা বিএনপির জন্য এখন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এই ডিজিটাল যুগে তথ্য প্রযুক্তির ব্যবহার, দলের উন্নয়নমূলক নীতিগুলো জনগণকে বোঝানো এবং ক্রিয়েটিভ স্ট্র্যাটেজি তৈরি করে বিএনপি নিজেকে আধুনিক রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে পারে, জনগণের কাছে বাড়াতে পারে নিজের গ্রহণযোগ্যতা। কিন্তু এতে সময় লাগবে, আর এই কাজটি শুরু হওয়া উচিত ছিল ছত্রিশে জুলাই থেকেই। এই বিশ্লেষণ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনি কমেন্ট বক্সে তা জানাতে পারেন। ভালো লাগলে লাইক দিতে পারেন এবং চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনার সমর্থন আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরিতে উদ্বুদ্ধ করবে। দেখা হবে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।